আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মাত্র 650 টাকায় আড়ং বুটিক্সের চমৎকার কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? তাঁত কটন ওড়না দিয়ে পেয়ে যাবেন, সিকোয়েন্সের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো হোলসেল আগে ছিল 850, বাট আজকে ডিসকাউন্টে পাবেন 650 করে। যারা সরাসরি এসে দেখে নিতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন।
হ্যাঁ, ডিজাইন ডিজাইন আছে।
আচ্ছা, তিনটা ডিজাইন আছে,
এগুলো সম্পূর্ণ আড়ঙের স্ল্যাব কটন, এগুলো বর্তমানে খুব চলে। এই যে আমি দেখাই দিচ্ছি, এটা কামিজ, এটার সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট সালোয়ার আছে, আর ওড়নার জন্য খুব ডিমান্ড।
খুবই ভাইরাল কিন্তু। এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, একদম স্ল্যাব কটনের ভিতরে পাবেন, কন্ট্রাস্টে সালোয়ার পাবেন। দেন এই হচ্ছে ওড়নাটা, একদম তাঁত সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 650।
প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এবং এই ডিজাইনগুলোর প্রত্যেকটা কালারই খুব ইউনিক এবং খুব চলে।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু ম্যাক্সিমাম কন্ট্রাস্টে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, ওকে।
এই সবগুলোই কন্ট্রাস্ট, একদম ম্যাচিং কন্ট্রাস্ট, 650 টাকা।
প্রাইস থাকবে 650। আচ্ছা, নিতে হবে কত পিস ভাইয়া?
আপনি চাইলে সব ডিজাইন থেকে মিলে 6 পিস নিতে পারবেন,
আচ্ছা, আপনারা চাইলে 6 ডিজাইন থেকে মিলে 6 পিস নিতে পারবেন।
আর এক পিস নিলে 50 টাকা বাড়বে, আমি আগেই বলে নিই।
আচ্ছা, যারা 2-1 পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা করে অ্যাড হবে, ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালার। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
এটা অন্য, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই একটা কালার আছে খুব সুন্দর টরে কালার।
এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ওকে।
আমি প্রত্যেকটা ডিজাইনের কন্ট্রাস্ট আপনাদের দেখাই দিই।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি আছে, তাই না?
এইগুলো রং উঠবেও না, কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি।
হুম হুম ওকে।
এবং এই যে এটা ওড়নাটা, তারপরে এটার মধ্যে আরেকটা ম্যাজেন্ডা কালার আছে
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
সেম, আর এই যে ওড়নাটা কন্ট্রাস্ট।
এই হচ্ছে ওড়নাটা,
তারপরে একটা ব্ল্যাক কালার আছে,
এই হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, 650 টাকা, ওকে।
ব্ল্যাক, এটার ওড়নাটাও অনেক সুন্দর কন্ট্রাস্ট কালার আছে দেখাচ্ছি।
এটা হচ্ছে টরে কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, টরের ভিতরে পাবেন।
এবং এটার ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি খুলে,
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে 650-এ।
ওড়নাটা একদম ম্যাচিং করা ডিজাইনের সাথে, 650 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে।
হ্যাঁ, গরমের জন্য খুব সুপার হিট। এটা আছে ব্ল্যাক কালারটা,
এটা দেখেন, এটা ডিজাইনটা হবে জামদানি ডিজাইন, ঠিক আছে?
জামদানি ডিজাইন এটা।
এটা জামদানি ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা, এটা কাতান জামদানি বলে অনেকে।
বিশেষ করে প্রত্যেকটা এই যে ওড়নাটা অনেক সুন্দর ম্যাচিং করা।
ওকে, সবগুলো ওড়না আসলে তাঁত কটনের, আমরা কিন্তু শুধুমাত্র বডিটা দেখাচ্ছি এই জন্য আর কি।
এই একটা আছে চকলেট কফি, ওড়নাটা তো বুঝেই যাচ্ছে একদম পুরো সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম এই হচ্ছে কালারগুলো, প্রাইস সেম।
কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর, প্রাইস সেম, মাত্র 650 টাকা,
আচ্ছা, 650। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও 650। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা রিজনেবলে পাচ্ছেন।
650 টাকা।
আর হচ্ছে যে এক্সট্রা সুযোগ সুবিধা তাদের কাছে তো আছেই। কাপড় সাইজ অনেক দেওয়া আছে, আপনারা চাইলে যত হেলদি আপুরা আছেন সবাই বানাতে পারবেন।
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম।
ব্লুর সাথে কন্ট্রাস্টটাও সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে mustard colour, lavender contrast, price same 650 করে।
price same. আর একটা আছে রেড কালার,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ওনাটা খুব সুন্দর।
আসলে এই ড্রেসটা বৈশাখের আগে দেখানো উচিত ছিল, ঠিক আছে?
না এটা চলে, প্রতিনিয়ত চলে।
এই দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, এটাও 650।
650।
এটার ভিতর চারটা কালারই কিন্তু হিট কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
হ্যাঁ, ব্ল্যাক কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তো সেম প্রাইস 650-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, 650, কন্ট্রাস্টে পাবেন সালোয়ার। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন, একদম হচ্ছে আড়ং তাঁত কটন ড্রেসের কিন্তু হচ্ছে পাইকারি সন্ধান দিয়ে দিলাম আজকে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
শাকিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।